আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ মানবতা মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা রায় পরা চলছে জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় পরা শুরু হয়েছে আজ দুপুর বারোটা থেকে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক এই রায় পড়া শুরু করেছে ছয় ভাগে বিভক্ত চারশো তেপ্পান্ন পৃষ্ঠা রায় সংক্ষিপ্ত অংশ পড়ছেন বিচারক এরপর জানাব রায় শুনতে ট্রাইব্যুনাল চত্বরে হাজির শহীদ মুগদের ভাই ডাকসু বিপি ও জুলাই আহতরা জুলাই গণ সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণা হবে আজ সোমবার তেরোই নভেম্বর রায়শুনতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চত্বরে হাজির হয়েছে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ ঢাকা কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু বিপি সাদিক কাইম ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিওজুল আই গণভ্যুত্থানে আহতরা এদিকে বিমর্ষ মুখে চুপচাপ রায় শুনছেন চৌধুরী আবদুল্লা আল মামুন বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মামলার রায় পড়া হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সোমবার সতেরোই নভেম্বর দুপুর সাড়ে বারোটার দিকে বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক এই রায় পড়া শুরু হয় এবারে জানাবো রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার আটকে দিল সেনাবাহিনী রাজধানীর ধানমন্ডি বত্রিশের দিকে যা দুইটি বুলডোজার আটকে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এ সময় ছাত্র জনতা ও আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে ধাপ পাল্টা ধার ঘটনা ঘটে আজ একটার দিকে এই ঘটনা ঘটে এবং সর্বশেষ জানাব সৌদিতে ভয়াবহ বাস দুর্ঘটনায় বিয়াল্লিশ ওমরা যাত্রী নিহত সবাই ভারতীয় সৌদি আরবের মক্কার মদিনার কাছে ভয়াবহ বাস দুর্ঘটনায় বিয়াল্লিশ জন ভারতীয় ওমরা যাত্রী নিহত হয়েছে মক্কা থেকে মদিনাগামী বাসটি আজ ভারতীয় সময় দিবাগত রাত প্রায় দেড়টা দিকে মফরিহাটে একটি তেলবাহী ডিজেল ট্যাঙ্কারে সংঘর্ষের ঘটনা ঘটে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন গাজাজুতে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত মানবতা মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা রায় পরা চলছে জুলাই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ রায় পড়া শুরু হয়েছে দুপুর সাড়ে বারোটার দিকে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল একই রায় পড়া শুরু করে ছয় ভাকে বিভক্ত চারশো তেপ্পান্ন পৃষ্ঠা রায় সংক্ষিপ্ত অংশ পড়েছেন শেখ হাসিনার কল রেকর্ড জাতিসংঘের রিপোর্ট নিয়ে আলোচনা হচ্ছে ট্রাইব্যুনালের এই মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়েছে সেগুলো হচ্ছে উস্কানিমূলক বক্তব্য প্রদান প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাইদকে গুলি করে হত্যা রাজধানী চানখারপুল এলাকায় আন্দোলনরত গুলি করে হত্যা এবং ঢাকার আশুলিয়ায় পুড়ে হত্যা ছয়জনকে করা শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের সরাসরি সম্প্রচার করছে বাংলাদেশ টেলিভিশন একই সঙ্গে ঢাকা শহরের বেশ কয়েকটি জায়গায় বড় স্ক্রিনে রায় ঘোষণা সরাসরি সম্প্রচার করছে সংস্কৃতি মন্ত্রণালয় এছাড়াও প্রচারণা করা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব ফেসবুক পেজে শেখ হাসিনার পাশাপাশি এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুন এর মধ্যে সাবেক আইজিপি মামুন অপভার অর্থাৎ রাস হিসেবে রয়েছেন রায়শনতে ট্রাইব্যুনালের চত্বরে হাজির শহীদ মুখদের ভাই বিপি সাদিক কায়েম ও জুলাই আহতরা জুলাই গণব্যানে সংগঠিত বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনা নিজে এবং সাবেক আইজিবি চৌধুরী আবদুল্লাল মামুন এই তিনজনের বিরুদ্ধে আজ রায় ঘোষণা হবে এবং এরায় রায় ঘোষণা উপলক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন সরাসরি সেটি সম্প্রচারিত হচ্ছে এবং এই বিষয়টি দেখভাল করছে সবাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই বিষয়টি দেখভাল করার জন্য সেখানে অনেকেই উপস্থিত হয়েছেন মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে বা রায় পরা হচ্ছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হঠাৎ করেই শেখ হাসিনার এই রায় পরা হচ্ছে এবং রায়টি খুব শীঘ্রই দেয়া হবে এবং সেই রায় শোনার জন্য বিভিন্ন অংশীজনরা অংশগ্রহণ করেছেন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সবাই বসে রায়টি শুনছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার যে রায় হবে এই রায়টি ইতিমধ্যেই সে অনুযায়ী রায়টি পড়া হচ্ছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বিটিভির মাধ্যমে সবকিছু সম্প্রচার করা হচ্ছে শেখ হাসিনার আজ ফাঁসি হবে ধারণা করেছেন তার ছেলে সজীব অজে জয় তাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন অনেকেই ভিড় করেছে তারা শেখ হাসিনার যথাযথ শাস্তি চেয়েছে এবং আদালতের বিভিন্ন জায়গায় অবস্থান করছে অবস্থায় শেখ হাসিনাকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না এবং তার আজকে ফাঁসিরাই ঘোষিত হতে বিমর্ষ মুখে চুপচাপ রায় শুনছেন চৌধুরী আল মামুন বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মামলা রায় পরা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুপুর সাড়ে বারোটার দিকে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক এ রায় পড়া শুরু হয় দু হাজার চব্বিশ সালের জুলাই অগস্টে গণভ্যতানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে এই মামলার একমাত্র আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্ল মামুন যিনি উপস্থিত রয়েছেন আদালত কক্ষে রায় ঘোষণার সময় আদালত কক্ষে তাকে বিমর্ষ চুপচাপ রায় শুনতে দেখা গেছে ছয় ভাগে বিভক্ত চারশো সংক্ষিপ্ত অংশ পড়ছেন বিচারক রায় শেখ হাসিনার কল রেকর্ড জাতিসংঘের রিপোর্ট নিয়ে আলোচনা করা হচ্ছে ট্রাইব্যুনালে এই মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়েছে সেগুলো উস্কানিমূলক বক্তব্য প্রদান করা প্রাণখাতি অস্ত্র ব্যবহার করা আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ রংপুরে বেগম রোকায় বিষয় বিদ্যালয় ছাত্র আবুসাইদকে গুলি করে হত্যা রাজধানীর চানখারপুল এলাকায় আন্দোলনরত ছয়জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে হত্যা করা শেখ হাসিনার বিরোধী অপরাধের মামলা রায় সরাসরি সম্প্রচার করছে বাংলাদেশ টেলিভিশন একই সঙ্গে ঢাকা শহরে বেশ কয়েকটি জায়গায় বড় স্কিনে রায় ঘোষণা সরাসরি সম্প্রচারিত হচ্ছে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে রাজধানীর বিভিন্ন জায়গায় শেখ হাসিনার এই রায় দেখানো হচ্ছে সেখানে শেখ হাসিনা তিনি যে একজন ভয়ানক সন্ত্রাসী সেটি দেখানো হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার আটকে দিল সেনাবাহিনী রাজধানী ধানমন্ডি বত্রিশের দিকে যা দুটি বুলডোজার আটকে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা সময় ছাত্র জনতা আইন শৃঙ্খলা বাহিনীর মতো ধাপ আলটা ধার ঘটনা ঘটে আজ দুপুর একটার দিকে এই ঘটনা ঘটে এর আগে দুপুর বারোটার দিকে ঢাকা কলেজের মূল ফটক থেকে বিক্ষোভ মিছিল বুলডোজার নিয়ে ধানমন্ডি বত্রিশের দিকে রওনা দেন তারা সময় ছাত্র জনতা শেখ হাসিনার ফাঁসির দাবি ও দেশব্যাপী কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মী নাশকতামূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন এক পর্যায়ে তারা স্লোগান দিতে বত্রিশ নম্বরের সামনে পৌঁছালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের লাঠি পেটা করে পরে ছাত্র জনতার সঙ্গে তাদের ধা দেওয়া হয় শিক্ষার্থীরা দড়ি পাল্টা ধাপডোজার মিছিল হাসিনার ফাঁসি খুনি হাসিনার ফাঁসি চাই ইন্টারিম তুই কই যাবি হাসিনারে ফাঁসি দিবি ইত্যাদি স্লোগান দিতে থাকেন প্রসঙ্গত জুলাই অগস্টের সময় সংগঠিত গণহত্যাসহ বিভিন্ন মানবাধিকার মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজন এর বিরুদ্ধে করা মামলা রায় আজ ঘোষণা করা হচ্ছে এ মামলার রায় দেবেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেখান থেকে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হতে পারে এমনটা আশঙ্কা করেছেন শেখ হাসিনা ছেলে সজিবাজের জয় যদিও শেখ হাসিনা ছেলে সজিবওয়াজের জয় এখনও দেশে ফেরত আসতে সাহস পাননি তিনি যুক্তরাষ্ট্রে বসে দেশের বিরুদ্ধে প্রতিনিয়ত নানা রকম নাশকতা করছেন এমনটাই অভিযোগ রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তাই সজি ফজে জয় যে যাই বলুক না কেন শেখ হাসিনারা রায় ঘোষিত হচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা জানিয়েছেন এবারের নির্বাচনটা হবে ইতিহাসে সব থেকে সুষ্ঠ সুন্দর নির্বাচন নির্বাচনের মাধ্যমে আমরা সবাই যার যার জায়গা থেকে সবকিছু পরিস্থিতি সামাল দিতে পারব বলে মনে করেন সরকার